তাহলে এখন আল্লাহ বলেন যে আমি রেজেক তোমাদেরকেও দিচ্ছি, তাদেরকেও দিচ্ছি। কিন্তু এ আয়াতে তাফসিরে বলা হয়েছে, আল্লাহ রসুল বলেন যে ইন্নামা বে জোয়াফাইকুম তুরজাকুন ওয়া তুনসারুন, আল্লাহ রসুল হাদিস, যে তোমাদের পরিবারের দুর্বলদের কারণেই আল্লাহ তোমাদেরকে রেজেক দিয়ে থাকেন এবং তোমাদেরকে সাহায্য করে থাকেন সংসারের দুর্বলদের জন্য। আপনি যাদেরকে মনে করেন যে এরা আমার ডিস্টার্ব করছে, আপনার মেহমান আসছে, সন্তান আসছে, তো এরা কি মনে করেন যে আপনার তা কিছু খাচ্ছে তারা? তাহলে মেহমান আসলে আপনার চোখ কপালে ওঠে কেন? সে কি আপনার তা খাচ্ছে? তার রেজেক সে খাবে, আপনার এখানে একটা অ্যালট আছে তার। কারণ এগুলো আমাদের বুঝতে হবে। তাহলে আমরা একটা মানে ফ্রেশ মন নিয়ে আমরা অতিথি সেবা করতে পারবো, সন্তানের যত্ন করতে পারবো, আত্মীয় স্বজনের বিভিন্ন যেটা হক আছে আদায় করতে পারবো। আমাদের বুঝতে হবে যে আসলে এগুলি সরবরাহ আল্লাহ করেন, এটা আমার জিম্মায় তাদের এই খাদ্য আছে, কাজে আমাকে এটা মন খুলে সুন্দরভাবে করতে হবে। তাহলে আপনি সওয়াব পাবেন। আর যদি মনে মনে করেন যে এটা আমার একটা বোঝা, কেন আসলো অতীত মেহমান, তাহলে কিন্তু আপনার এটা সওয়াব পাবেন না আপনি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা আনামের 151 নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল তাআলাও, আপনি বলুন হে রাসূল, তাআলাও তোমরা আসো, তোমরা আসো, আতলু আমি তেলাওয়াত করে শোনাচ্ছি, মা হাররামা রব্বুকুম, যা হারাম করেছেন তোমাদের রব, আলাইকুম তোমাদের উপরে। তাহলে উপরে তোমরা এই গরু খাবে না, এই ছাগল খাবে না, এর বাচ্চা খাবে না, এই বাহিরা ওসিলা হামি সাহেবা হাম, এগুলো তোমরা করছো। তা আল্লাহ বলছেন ওগুলি হারাম না। আপনি তাদেরকে বলেন যে তোমরা আসো, কি হারাম করেছে তোমাদের রব, আমি এটা তোমাদেরকে তেলাওয়াত করে শোনাচ্ছি। কুল, আপনি বলুন, তাআলাও আসো, আতলু আমি তেলাওয়াত করছি, মা ওই সব কিছু, হাররামা আলাইকুম হাররামা রব্বকুম আলাইকুম, যা হারাম করেছেন তোমাদের রব তোমাদের উপরে। কি হারাম করেছেন? এক নম্বর, আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, তোমরা তার সাথে কোনো কিছু শরিক করবে না, তার সাথে কোনো কিছু শরিক করবে না। তার ছেলে আছে, তার মেয়ে আছে, ওজার আসলাম তার পুত্র, ঈসা আলাইহিস সালাম তার পুত্র, এইভাবে কোনো জিনিস তার শরিক করবে না। আদেশের ক্ষেত্রে তিনি একাই আদেশের মালিক, তোমরা তাকে ছাড়া অন্য কাউকে আদেশের মালিক হিসাবে তোমরা মানবে না। এনেল হুকমু ইল্লা লিল্লাহ।
কারো আদেশ দেওয়ার ক্ষমতা নাই আল্লাহ ছাড়া। এখানে যদি আমরা অন্য কাউকে আদেশদাতা মানি, এখন জোর করে আমাদের উপর আদেশ দিলে সেটা আমাদের করার কিছু নয়, আমরা অ্যাভয়েড করতে পারছি না, কিন্তু আমরা তাদেরকে আদেশদাতা হিসেবে মানি না। এটা হলো আমাদের মনের অবস্থা। তো এইভাবে আমরা অনেক সময় হালকা কথা, এই যে কালের সাথে আমরা অনেক সময় রাগ করি। অনেক বৃষ্টি হইলে যে শালা এত বৃষ্টি, একেবারে অস্থির হয়ে গেলাম। তা আল্লাহ বলেন যে তুমি বৃষ্টিকে গালি দাও, বৃষ্টি তো আমি, ও আর ক্ষমতা আছে? আনাদ্দাহার, যে তুমি কালকে গালি দিও না, কাল হচ্ছে আমি। প্রচণ্ড শীত আছে, তুমি শীতকে গালি দাও, শীতের কি নিজের কোনো ক্ষমতা আছে? আল্লাহ বলেন এগুলো তো আমি, শীতও আমি, গ্রীষ্ম আমি, বৃষ্টি আমি, ঠান্ডা আমি, আমি সব। কাজেই তোমরা কালকে যদি গালি দাও তাহলে সেটা আমাকে গালি দেওয়া হবে। তাহলে এগুলো আমাদের বুঝে সতর্ক হতে হবে। তাহলে আল্লাহ বলেন যে তোমাদেরকে আমি তেলাওয়াত, আল্লাহ রসুল বলছেন যে আসো আমি তোমাদের তেলাওয়াত করে শোনাচ্ছি আল্লাহ তাআলা কি হারাম করেছেন। এক নম্বর হলো আল্লাহ তুশরিকু বিশাইয়া, তোমরা আল্লাহর সাথে কোনো কিছু শরিক করবে না। এরপরে অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে তোমরা সদ্ব্যবহার করবে। তাহলে এখানে আল্লাহর সাথে শরিক করবে না, এটা তো আপনারা বুঝতে পারলেন। তারপর পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে, এটা আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ পিতামাতার সম্পর্কে আল্লাহ বলেছেন কোরআন শরীফে বহু জায়গায়, আনিশকুরলি ওয়ালে ওয়ালে দাইকা, তুমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং তোমার পিতামাতার শুকরিয়া তুমি আদায় করো। তো এই জন্য আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার সম্মান, এবং যদি পিতামাতার সাথে নাফরমানি করা হয় তা সেটাও শিরকের সমপর্যায়ের গুনাহ বা এটা করা হারাম। এখানে তো বলা হয় যে হারাম কি সেটা আমি তোমাকে তেলাওয়াত করে শোনাচ্ছি। তাহলে পিতামাতার অবাধ্য হওয়া এটা হারাম। অবিল ওয়ালিদাইন ইহসানা, পিতামাতার সাথে তোমরা সদ্ব্যবহার করবে, এটা করা ফরজ, আর এটা না করলে এটা হারামের মধ্যে যাবে, হারাম পর্যায়ের গুনাহ হবে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা হত্যা করবে না তোমাদের সন্তানদেরকে ইমলাক, অভাবের ভয়ে, দারিদ্র্যের ভয়ে। যে সাধারণত আরবরা কন্যা সন্তান হত্যা করত, শয়তান বুঝাতো যে মেয়েরা কোনো আয় বাণিজ্য করতে পারবে না, তারা লড়াই করতে পারবে না, যুদ্ধ করতে পারবে না, শুধু খাবে। কাজে এভাবে যদি তারা খায় তা তোমরা তো গরিব হয়ে যাওয়া, কাজে এদেরকে হত্যা করো।
তো সেই কথা আল্লাহ বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা দারিদ্র্যের ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না। নাহনু নারযুকুকুম, আমি আল্লাহ রেজেক দিচ্ছি তোমাদেরকে। রেজেক মানে জীবন সামগ্রী, প্রভিশন অফ লাইফ। ওয়া ইয়াহুম, এবং তাদেরকেও দিচ্ছি। তাহলে এখন আল্লাহ বলেন যে আমি রেজেক তোমাদেরকেও দিচ্ছি, তাদেরকেও দিচ্ছি। কিন্তু এয়াতে তাফসিরে বলা হয়েছে, আল্লাহ রসুল বলেন যে ইন্নামা বে জোয়াফাইকুম তুরজাকুন ওয়া তুনসারুন, আল্লাহ রসুল হাদিস, যে তোমাদের পরিবারের দুর্বলদের কারণেই আল্লাহ তোমাদেরকে রেজেক দিয়ে থাকেন এবং তোমাদেরকে সাহায্য করে থাকেন সংসারের দুর্বলদের জন্য। আপনি যাদেরকে মনে করেন যে এরা আমার ডিস্টার্ব করছে, আপনার মেহমান আসছে, সন্তান আসছে, তো এটা কি মনে করেন যে আপনার তা কিছু খাচ্ছে তারা? তাহলে মেহমান আসলে আপনার চোখ কপালে ওঠে কেন? সে কি আপনার তা খাচ্ছে? তার রেজেক সে খাবে, আপনার এখানে একটা অ্যালট আছে তার। কারণ এগুলো আমাদের বুঝতে হবে। তাহলে আমরা একটা মানে ফ্রেশ মন নিয়ে আমরা অতিথি সেবা করতে পারবো, সন্তানের যত্ন করতে পারবো, আত্মীয় স্বজনের বিভিন্ন যেটা হক আছে আদায় করতে পারবো। আমাদের বুঝতে হবে যে আসলে এগুলি সরবরাহ আল্লাহ করেন, এটা আমার জিম্মায় তাদের এই খাদ্য আছে, কাজে আমাকে এটা মন খুলে সুন্দরভাবে করতে হবে, তাহলে আপনি সওয়াব পাবেন। আর যদি মনে মনে করেন যে এটা আমার একটা বোঝা, কেন আসলো অতীত মেহমান, তাহলে কিন্তু আপনার এটা সওয়াব পাবেন না আপনি। কাজে এইসব বিষয়গুলো বুঝে আসলে একটা সুন্দর মানুষ হওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী ছিলেন? তিনি একটা সুন্দর মানুষ ছিলেন, কিন্তু আমরা সুন্দর মানুষ হতে পারছি না কেন? এই কোরআনের আখলাক যেটা, এইটাই তো রাসূলের চরিত্র, কুলুকুন আযীম, শ্রেষ্ঠ চরিত্র। তো এখানে যে কথাগুলো আছে হালকা হালকা মনে হয়, কিন্তু ভেবে দেখেন এটা কিন্তু পারিবারিক জীবনে খুবই জরুরি এই জিনিসগুলি। আল্লাহ বলেন আমি তোমাদেরকে রেজেক দিচ্ছি, ও ইয়া হুম, এবং তাদেরকেও রেজেক দিচ্ছি। ওলা তাকরাবুল ফাহেশা, এবং তোমরা অশ্লীলতার কাছে, অশ্লীল অর্থাৎ যেখানে মানে জেনা বা তার আনুষঙ্গিক ব্যাপারগুলি, এটা হলো অশ্লীল। জেনার আনুষঙ্গিক এটা হলো কারোর সাথে আলাপ করা, কথা বলা, হাসি তামসা করা, আস্তে আস্তে এটা মানে আস্তে আস্তে ডেভেলপ করা, শেষ পর্যন্ত এটা খারাপ পর্যায়ে পৌঁছে। এই জন্য আল্লাহ বলছেন ওলা তাকরাবু জেনা, যে জেনার ধারে কাছেও যেও না। জেনা করো না সেটা তো বড়ই আছে, কিন্তু জেনার ধারে কাছেও যেও না। অর্থাৎ তুমি বেগানা কোনো নারীর সাথে কথা বলতে গেলেই শয়তান তোমার মধ্যে ওয়াসওয়াসা দিবে, ওই মহিলার মধ্যে ওয়াসওয়াসা দিবে, ফলে একটা বিপদ ঘটতে পারে। এই জন্য তোমাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদেরকে বানাইছে আল্লাহ, আল্লাহ চাইতে কেউ বেশি বোঝে যে আমরা কিভাবে ভালো থাকতে পারবো? কারণ আমরা বলি কি আমাদের দেল ভালো, এটা মনে হয় যেন দেল আপনি কিনে নিয়ে বসাইছেন ওখানে, ইঞ্জিন জাপানি।
তো দেল ভালো কোথায় পাইলেন আপনি? এটা যে মালিক সে বলছে এটা এইভাবে ম্যানেজ করতে হবে, আর আপনি বলেন দেল ভালো। এগুলি সব শয়তানি কথা। ওয়ালা তাকরাবুল ফাহিশা, অশ্লীলতার কাছে যাবে না। মা জহরা মিনহা ওয়া বাতান, কতগুলি অশ্লীলতা আছে প্রকাশ্যে আর কতগুলি অশ্লীলতা আছে গোপনে। প্রকাশ্যে গোপনে কোনোভাবেই অশ্লীলতার কাছে তোমরা যাবে না। ওয়ালা তাকতুলুন নাফসা, হত্যা করবে না কোনো মানুষকে হত্যা আল্লাতি, যাকে হারাম আল্লাহ, হারাম করেছেন আল্লাহ তাআলা হত্যা করা, ইল্লা বিল হক, হ্যাঁ ব্যতীত অধিকার। যদি অধিকার থাকে, সে কাউকে হত্যা করছে, তার বিনিময়ে তুমি তোমাকে হত্যা করবে, এটা হলো তোমার অধিকার। এ যদি অধিকার না থাকে তাহলে তুমি কোনো মানুষকে হত্যা করতে পারবে না। জালিকুম ওয়াসাকুম বিহি, এভাবেই আল্লাহ তাআলা তোমাদেরকে ওসিয়ত করছেন এই সমস্ত বিষয়। লাআল্লাকুম তাআকিলুন, সম্ভবত তোমরা বুঝতে সক্ষম হবে। তাহলে আল্লাহ বলছেন যে আমি এগুলি তোমাদেরকে বলছি, আমি তোমাদেরকে ওই ছাগল গরু হারাম করতে বলি নাই ইচ্ছা মতো। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিম, এতিমের মালের কাছে যাবে না। কাছে না গেলে তো মাল নষ্ট হয়ে যাবে, এই জন্য ইল্লা বিল্লাতি আহসান, ব্যতীত ওই পন্থায় যেটা সর্বোত্তম, যে পন্থায় এতিমের মালকে রক্ষা করা যায়, তার মালকে বাড়িয়ে দেওয়া যায়, তার সম্পদটা বাড়ে, এই পন্থায় তুমি এতিমের মালের কাছে যাবে, কিন্তু খেয়ে ফেলানোর জন্য, বিনষ্ট করার জন্য যাবে না। বহু ফ্যামিলি দেখা যায় যে এতিম সন্তানদের হক সঠিকভাবে, বাবা নাই তো চাচা, কিন্তু তারা এগুলি রক্ষা করে না। এতিমের উপরে খুব জুলুম অত্যাচার, এটা পৃথিবীতে অহরহ দেখা যায়। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিম, এতিমের মালের কাছে তোমরা যাবে না, ইল্লা বিল্লাতি, ওই পন্থা ছাড়া, হি আহসান, যা সবচাইতে উত্তম, হাত্তা ইয়াবলুগা আশুদ্দা, যখন পর্যন্ত না সে উপনীত হয় তার পরিণত বয়সে, শক্তিশালী বয়সে। 18 থেকে 40 বছরকে আশুদ্ধ বলা হয়, শক্তিশালী বয়স। এই বয়সে উপনীত না হওয়া পর্যন্ত তোমরা এতিমের মালকে সংরক্ষণ করবে। এবং সূরা বাকারায় তো বিস্তারিত গেছে যে তুমি যদি গরিব হও তো হিসাব মতো খেয়েও, আর যদি ধনী হও তুমি খেও না, তুমি তাদেরকে তোমার মালের সাথে মিলিয়ে একসঙ্গে খাও পারিবারিকভাবে, এগুলো সব বলা আছে বাকারায় আরও ডিটেল। আচ্ছা, ও আউফুল কাইলা ওয়াল মিজানা, পুরা করো মাপ এবং ওজন, বেলকেস্তে ন্যায়সঙ্গতভাবে। লা তুকাল্লাফু নাফসান ইল্লা উসাহা, কষ্ট দেওয়া হবে না কাউকে তার সাধ্যের বাইরে। মাপ এবং ওজন এটাকে সঠিকভাবে দিতে বলা হয়েছে। আপনি এই যে শহরের বড় বড় দোকানে গেলে আপনি সঠিক মাপ পাবেন, কিন্তু রাস্তাঘাটের পাশে যে দোকানগুলি আছে সাধারণত এরা ম্যাক্সিমাম মাপে কম দেয়।
বড় বড় শহরে এটা কম হয়, কিন্তু যারা গ্রামে যে হাটগুলো বসে, ওই হাটের দিনে আপনি দেখবেন যে ওই যে যারা মাঠে যারা দোকান খুলে বসে, প্রত্যেকটা জিনিস তাদের ওখানে গেলে 1 টাকা 2 টাকা 5 টাকা কম দামে আপনি পাবেন, কিন্তু তারা 1 কেজি দেবে, মাইপে দেখবেন 850 গ্রাম, এবং মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, দেখলে মনে হবে যে হুজুর, কিন্তু মাপে কম দেয় ওস্তাদ, আবার কেউ মাইপে বেশি নিয়ে যায়। তো এই জন্য এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। শোয়েব আলাইহিস সালামের জাতিকে এই মাপে কম দেওয়ার জন্য ধ্বংস করা হয়েছিল শোয়েব। তো আল্লাহ বলেন মাপ, মাপ হলো পাত্র দ্বারা যেটা মাপা হয়, বেতে তৈয়ার করা মাপ, এটা 1 কেজি, 2.5 কেজি, 5 কেজি, আধা মণ, এরকমের বিভিন্ন মাপের। আগে আমরা দেখছি বাঁশ দ্বারা তৈরি, বেতের দ্বারা তৈরি, এটা হলো মাপ। আর ওজন তো ওজন, যেটা আপনারা দেখেন বিভিন্ন পদ্ধতিতে, এটা আল্লাহ পুরোপুরি দিতে বলছেন। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, আমি কষ্ট দিব না কাউকে তার সাধ্যের বাইরে। এখানে কথা হচ্ছে যে আপনি মাপতে গেলে এই যে মাপের যে লেসান, যেটা কাটা, এই কাঁটাটা একেবারে সোজা করা আপনার জন্য খুবই কঠিন হয়ে যায়। একটু দিলে এদিকে চলে গেল, একটু তুললে এদিকে চলে গেল। এই জন্য আল্লাহ বলছেন যে আমি তোমাকে সাধ্যের বাইরে কষ্ট দেবো না, ওটা যদি একেবারে নড়াচড়া করে তোমার সাধ্য মতো তুমি ওটা করো, ওটা নিয়ে তুমি অত দুশ্চিন্তা করবে না। কথা বলতে পারছেন? তাহলে আপনি সামান্য একটু ডান দিকে ঝুঁকিয়ে দিয়ে দেন, তো আপনি ওটাকে একেবারে সোজা করতে গেলে তো আপনার অনেক কষ্ট হবে। সেই জন্য আল্লাহ বলছেন যে আমি তোমার সাধ্যের বাইরে আমি কাউকে কষ্ট দেই না, এটা তুমি মন ফ্রেশ রেখে তুমি এটা ঠিকভাবে মাপো। ওয়াইজা কুলতুম ফাআদিলু, এবং যখন তোমরা কথা বলবে তোমরা ন্যায়সঙ্গত কথা বলবে। ওয়ালাউ কানা যা কুরবা, যদিও তোমার সে নিকটতম আত্মীয় হয় তবুও তোমরা ন্যায়সঙ্গত কথা বলবে। কিন্তু আমরা সবসময় পক্ষপাতিত্ব করি, কাজে এগুলো যে কত বড় কঠিন, এগুলো তো আমরা মনে করি নামাজ পড়িয়ে মাথায় পাগড়ি বাঁধলেই আমি হয়ে গেল, কিন্তু এই যে কোরআনের সব কথাগুলো বলছে এগুলো তো আমাদের আখলাক, এগুলোই তো রাসূলের চরিত্র, এগুলি আমাদের মধ্যে অর্জন করতে হবে বেহেশতে যাইতে হলে। তবে আহাদিল্লি আউফু, আল্লাহর সাথে প্রতিশ্রুতিগুলি পূরণ করো। আল্লাহর সাথে তোমার কি প্রতিশ্রুতি আছে? আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, তুমি তাকে রব বলে স্বীকার করেছো, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো, এবং তুমি তার সমস্ত বিধান পালন করবা, তুমি তার গোলাম হবে। এই যে আল্লাহর সাথে প্রতিশ্রুতিগুলি আমাদের, এগুলি পূরণ করতে বলা হয়েছে।
জালিকুম ওয়াসাকুম বিল আল্লাকুম তাদাক্কারুন, এগুলি আল্লাহ তাআলা তোমাদেরকে ওসিয়ত করছেন, আদেশ দিচ্ছেন, লাআল্লাকুম তাদাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিম, এবং নিশ্চয়ই এই হচ্ছে আমার সরল পথ, ফাত্তাবিহু, তোমরা এই পথকে অনুসরণ করো। তো এই সিরাতাল মুস্তাকিম হচ্ছে এই কোরআন, এই কোরআন হচ্ছে তোমার সিরাতাল মুস্তাকিম, সোজা পথ। এই যে হেদার সিরাতাল মুস্তাকিম, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি যে আমাদেরকে সরল পথ দেখান, তা আল্লাহ বলছেন এই হচ্ছে সেই সিরাতাল মুস্তাকিম, ফাত্তাবিহু, তোমরা এই রাস্তার অনুসরণ অনুকরণ করো। ওলা তাত্তাবুস সুবুলা, তোমরা অধিক রাস্তা অনুসরণ করো না। এই রাস্তা সেই রাস্তা, তাহলে আপনি কোথায় যাবেন? আপনি যদি স্টেশনে গিয়ে আপনার সঠিক গন্তব্যের বাসে না উঠতে পারেন, সঠিক ট্রেনে উঠতে না পারেন, তা আপনি কোথায় যাবেন? তো এই জন্য আল্লাহ বলছেন ওলা তাত্তাবু সুবুল, একাধিক রাস্তায় তুমি আরোহণ করো না। যদি বিভিন্ন রাস্তায় তুমি উঠো তাহলে তুমি কোনোদিন গন্তব্যস্থলে পৌঁছতে পারবে না। ফাতাফার রাখা সাবিলি, তাহলে পৃথক হয়ে পড়বে, পৃথক হয়ে যাবে তোমরা আল্লাহর রাস্তা হতে। বিভিন্ন রাস্তায় যদি চলতে হতো আল্লাহর রাস্তা থেকে তুমি বিচ্ছিন্ন হয়ে পড়বে, তুমি এক রাস্তায় থাকো। কিন্তু আমরা তো এক রাস্তায় থাকতে পারছি না। আমরা নামাজ পড়ছি, এরপরেই আমরা যখন বেচা কিনা ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছি তখন আমরা ইহুদিদের অর্থনীতি মানিয়েই ট্যাক্স ভ্যাট এগুলো সব পরিশোধ করে করে আমাকে বাজার করতে হচ্ছে। তো এভাবে আমরা যখন কোনো বিচারে যাই তখন আমরা খ্রিস্টানদের ফৌজদারি আদালত আইনে, আমরা খ্রিস্টানদের এই আইনে আমরা মামলা মকদ্দমা করতে বাধ্য হচ্ছি। তাহলে আমরা কিন্তু আল্লাহ রাস্তা ছেড়ে বিকল্প রাস্তায় ঢুকে গেলাম, এবং এগুলি সব আল্লাহ রাস্তায় আছে। আপনি কিভাবে বেচাকেনা করবেন, আপনার অর্থনীতি কী হবে, আপনার দণ্ডবিধান কী হবে, সব আছে সিরাতাল মোস্তাকিমে। এটা সাইডে যদি আপনি আরেকজনের রাস্তায় ঢোকেন তাহলে কীরকম হলো? জালিকুম ওয়াসাকুম বি, এই আল্লাহ তাআলা তোমাদেরকে ওসিয়ত করছেন, লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা আল্লাহকে ভয় করবে। সুম্মা আতাইনা মূসাল কিতাব, আল্লাহ বলেন, এরপরে আমি মুসা আলাইহিস সালামকে কিতাব দিয়েছি, তামামান, যেটা ছিল পরিপূর্ণ, কোনো অভাব নেই ওর মধ্যে, সব বিষয় পরিপূর্ণ, আমাদের কোরআনের মতো। আলাল্লাযী, তার উপরে, তাদের উপরে, আহসানা, যারা সৎকর্মপরায়ণ, যারা ভালো কাজ করে, ভালো মানুষ, তাদের জন্য ওই কেতাবটা ছিল পরিপূর্ণ।
তাফসিলা, এবং ওটা ছিল ব্যাখ্যা, লিকুল্লে শাই, সকল জিনিসের জন্য, হুদা, এবং সেটা ছিল পথ ও নির্দেশ, রহমাত, এবং সেটা ছিল আল্লাহর রহমাত, অনুগ্রহ, করুণা, লাআল্লাহুম বিলিকাই রব্বিহিম ইউমিনুন, সম্ভবত তারা তাদের রবের সাক্ষাতের উপরে তারা ঈমান আনবে, যে রবের সাথে আমাদের দেখা করতে হবে, এটার উপরে তারা ঈমান আনবে। এবং এই বিশ্বাসটা যাদের থাকে তারা কিন্তু অন্যায় করতে পারে না, যে আমি অচিরেই রবের সম্মুখে হাজির হব আমার জীবনের সমস্ত কর্মকাণ্ডের হিসাব নিয়ে। এই বিশ্বাস না থাকলেই পৃথিবী তারা চুরি ডাকাতি শোরগোল করবে। আচ্ছা, একটু দেখেন আর একবার। কুল, আপনি বলুন, তাআলাও, আসো, আতলু, আমি তেলাওয়াত করছি, মা হাররামা রব্বকুম, যা হারাম করেছেন তোমাদের রব, আলাইকুম, তোমাদের উপরে। সেটা কি? আল্লাহ তুশরিকু বিশাইয়া, তোমরা আল্লাহর সাথে বিন্দুমাত্র শিরক করবে না। অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দারিদ্র্যের ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না। নাহনু নারযুকুকুম, আমি জীবিকা দান করছি তোমাদেরকে, ইয়াহুম, এবং তাদেরকেও। ওয়ালা তাকরাবু ফাওয়াহিশা, তোমার নিকটবর্তী হবে না অশ্লীলতার, মা জহারা মিনহা মা বাতান, যেগুলি প্রকাশ্য অশ্লীলতা এবং যেগুলি গোপন অশ্লীলতা, এর কোনোটার কাছে তোমরা যাবে না। ওয়ালা তাকতালুন নাফসা, হত্যা করবে না কোনো মানুষকে, আল্লাতি হারাম আল্লাহ, যাকে হত্যা করা আল্লাহ হারাম করেছেন, ইল্লা বিল হক, হ্যাঁ যদি হত্যা করার কোনো অধিকার প্রতিষ্ঠিত হয়। জালিকুম আসাকুম বিহি, এর উপরে তোমাদেরকে আল্লাহ ওসিয়াত করছেন, লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা বুঝতে সক্ষম হও। ওলা তাকরাবু মালাল ইয়াতিম, এতিমের মালের কাছে যাবে না, ইল্লা বিল্লাতি, বরং ওই পন্থায় ব্যতীত, ওই পন্থায় হিয়া আহসান, যেটা সর্বোত্তম, হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, যতক্ষণ না সে উপনীত হয় তার উপযুক্ত বয়সে। ও আউফুল কাইলাওয়াল মিজান, পরিপূর্ণ করো, পূরণ করে দাও মাপ এবং ওজন, বেলকেস্তে ন্যায়সঙ্গতভাবে। লা নুকাল্লিফু নাফসান, আমি কষ্ট দেই না কোনো মানুষকে, ইল্লা উসাহা, তার সাধ্যের বাইরে। ওয়াইজা কুলতুম ফাআদিলু, যখন তোমরা কথা বলবে তখন ন্যায়সঙ্গতভাবে কথা বলবে। আলাউকানা যাকুরবা, যদিও সে হয় তোমার নিকটতম আত্মীয়। তবে আহাদিল্লে আউফু, আল্লাহর প্রতিশ্রুতিগুলি পূরণ করবে। জালিকুম ওয়াসাকুম বিহি, এগুলি আল্লাহ তাআলা তোমাদেরকে ওসিয়াত করছেন, আদেশ দিচ্ছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, সম্ভবত তোমরা উপদেশ গ্রহণ করবে। ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান, এবং নিশ্চয়ই এই আমার রাস্তা সোজা সরল। এই মানে আল কোরআন, এই আল কোরআন আমার সরল সোজা রাস্তা। ফাত্তাবিউ, তোমরা এই কোরআনকে অনুসরণ করো, কোরআনের অনুকরণ করো। ওয়ালা তাত্তাবুস সুবুলা, এবং তোমরা বহু রাস্তার অনুসরণ করো না, একাধিক রাস্তার অনুসরণ করো না। এই রাস্তায় কতক্ষণ, ওই রাস্তায় কতক্ষণ, এই রাস্তায় কতদূর চললে আবার আর এক রাস্তায় ঢুকবা, এটা তুমি করো না। কিন্তু আমরা তো করতে বাধ্য হচ্ছি।
যদি করো ফাতাফাররাকুম আন সাবিলি, পৃথক হয়ে যাবে তোমাদেরকে নিয়ে আল্লাহর রাস্তা, তোমরা আল্লাহর রাস্তার থেকে বিচ্যুত হয়ে পড়বে। জালিকুম ওয়াসাকুম ভি, এই বিষয়গুলি সম্পর্কে তোমাদেরকে ওসিয়ত করছেন আল্লাহ, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, মন্দ থেকে দূরে থাকতে পারো। সুম্মা আতাইনা মুসাল কিতাব, অতঃপর আমি মুসা আলাইহিস সালামকে কিতাব দান করেছি, তামামান, যেটা ছিল পরিপূর্ণ, আলাল্লাযী, তাদের উপরে, আহসানা, যারা সৎকর্মপরায়ণ, ও তাফসিল আল লিকুল্লি শাই, এবং বিস্তারিত ব্যাখ্যা সকল বিষয়ের, হুদান, এবং পথনির্দেশ, রহমাত, এবং দয়া করুণা, লাআল্লাহুম, যাতে বিলিকাই রব্বি ইউমিনুন, তারা রবের সাক্ষাৎ সম্পর্কে ঈমান আনতে পারে।